আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক, এটি মূলত কাটিন এই ঘাসে হয়নি, এটি হলো মূলত চারার জন্য। অর্থাৎ গুয়াতেমালা ঘাসটি যেহেতু আপনার একটু কাটিন জার্মিনেশন কম হয়, মূলত সে কারণে অনেক কাস্টমার আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা ঘাসের চারা চান, আর চারা আপনার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হয়। তো দর্শক দেখেন, এখানে যে জমি যে ঘাসগুলো রয়েছে সবগুলোই কিন্তু চারা লাগানো, অর্থাৎ এগুলো আমরা চারা লাগিয়েছিলাম, একটা করে চারা লাগিয়েছি এবং একটা চারাও কিন্তু মিস হয়নি। দর্শক দেখেন, গুয়াতেমালা ঘাসের চারা কিন্তু আসলে মিস হয় না, এটার প্রমাণ আমাদের এই জমিতেও। তো দর্শক, সেক্ষেত্রে অনেক কাস্টমারই আমাদের কাছ থেকে কিছুদিন হলো চারা নিয়েছেন এবং অনেকেই চারা চাচ্ছেন। তো দর্শক, আমরা এখন থেকে এই গুয়াতেমালা ঘাসের চারা দেওয়া শুরু করেছি। আপনারা যারা এই ঘাসের চারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা আমরা এই ঘাসের কাটিংও দিচ্ছি। আপনারা যদি এই ঘাসের কাটিং নিতে চান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।